আজকে এই প্রেস কনফারেন্সের বা প্রেস বার্তার মুখ্য বিষয় আপনারা জানেন যে আগামীকাল ছাত্রদের দ্বারা একটি নবান্ন অভিযানের ডাক দেয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি সেই নবান্ন অভিযানকে কেন্দ্র করে পুলিশের সাজো রব ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ হলে যত না ব্যারিগেড লাগানো হবে বর্ডারে তার থেকে বেশি ব্যারিগেড রাজ্য পুলিশ লাগাচ্ছে এবং রাজ্য পুলিশের তরফ থেকে বারবার এই আন্দোলনে ছাত্রছাত্রীরা যেন না আসে ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং বলা হচ্ছে এর পেছনে নাকি চক্রান্ত চলছে সেখানে নাকি কিছু লোক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলানো হচ্ছে পুলিশের তরফ থেকেও বলানো হচ্ছে যে কিছু লোক নাকি পুলিশের পোশাক পরে একটি অপ্রীতিকর ঘটনার সৃষ্টি করবে এবং তার ফলে ল অ্যান্ড অর্ডারের সমস্যা হতে পারে দেখুন ল অ্যান্ড অর্ডার ঠিক রাখার দায়িত্ব হচ্ছে পুলিশের আইজি ল অ্যান্ড অর্ডারের দায়িত্ব প্রেস কনফারেন্স করে না তার দায়িত্ব ল অ্যান্ড অর্ডারটাকে ঠিক রাখা সমস্যা হচ্ছে এখানে আইজি আইন এবং শৃঙ্খলা পুনরায় তো আইজি বেআইন এবং উচ্ছৃঙ্খলায় পরিণত হয়েছে এবং পুলিশ রাজনৈতিক দলের কাজ করছে মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনকে দেখে ভয় পেয়েছেন তার ভাইপো ভয় পেয়েছে তাই ওই মেঘনাদের মতো মেঘের আধারে লুকিয়ে দুজনে একের পর এক তীর চালাচ্ছেন নিজেদের সামনে এসে মোকাবিলা করার সাহস নেই তাই পুলিশকে সামনে করছেন আইজি মনোজ বর্মা সাহেবকে সামনে করছেন আইজি কে সামনে করছেন অন্যান্য পুলিশ অফিসার অফিসারদেরকে সামনে করে একটি ভয়ের বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছে আমরা আগেই বলেছি এই আন্দোলন বিজেপির আন্দোলন নয় ছাত্র সমাজের আন্দোলন বিজেপির এই আন্দোলনের প্রতি সমর্থন আছে শুধু এই আন্দোলন না এই ধরনের গণতান্ত্রিক যে কোনো আন্দোলনের প্রতি যারা মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইবেন বা নির্যাতিতার তীরোত্তমান ফাঁসি চাইবেন এই দুষ্কৃতীদের ফাঁসি চাইবেন তিলোত্তমার দুষ্কৃতি যারা আছে তিলোত্তমা কাণ্ড যারা ঘটিয়েছে তাদের ফাঁসি চাইবেন তাদের শাস্তির দাবিতে যারা লড়বেন তাদের সকলের আন্দোলনের প্রতি বিজেপির সমর্থন থাকবে এবং সেই সমর্থন প্রয়োজনে আমরা দলমত নির্বিশেষ সকলকে দেব তাই আমাদের এই আন্দোলনের প্রতি সমর্থন আছে অন্যান্য আন্দোলনের প্রতি কিন্তু আমরা এই আন্দোলনের উদ্যোক্তা নই আমরা আগেও বলেছি এখনো বলছি যে আমরা এই আন্দোলনের উদ্যোক্তা নই কিন্তু যেভাবে এখন তো পশ্চিমবঙ্গ পুলিশের অদ্ভুত দেখছি ভিডিও অন ডিমান্ড যখন যখনই প্রয়োজনে একটা করে স্টিং অপারেশন করে ভিডিও বের করছে আমরা মনে করি এই ভিডিও সত্যতা যাচাই যাচাই করা দরকার আমরা এই ভিডিওর বিরুদ্ধে আইনি লড়াই লড়ব আমাদের মনে হয়েছে এই ভিডিও মঠ ইচ্ছে করে তৈরি করা হয়েছে ছাত্রসমাজকে ভয় দেখানোর জন্য যেন ছাত্র সমাজ এই আন্দোলনে অবতীর্ণ না হয় কিন্তু ভয় দেখে এইভাবে গণতান্ত্রিক আন্দোলন দমন করা যাবে না আমরা অতীতে দেখেছি সিভিক যাদের কোনো আইনগত জায়গা নেই তবুও তাদের হাতে লাঠি ধরিয়ে দেওয়া হয়েছে তাদেরকে দিয়ে চার্জ করানো হয়েছে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে শুধু বিজেপির আন্দোলন নয় অন্যান্য রাজনৈতিক দলের আন্দোলনেও করা হয়েছে এবারও কি এই ধরনের ঘটনা ঘটানো হবে তাই আগে তাকে দায় ভার অন্য কারো ঘাড়ে দেওয়ার জন্য এখন থেকে অন্যদের প্ল্যানিং অন্যদের প্ল্যানিং করে কি চিৎকার করা হচ্ছে যাতে প্রকৃতপক্ষে যখন ঘটনা হবে পুলিশের তরফ থেকে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যেন দায় ভারটা নিতে না হয় তখন যেন বলতে পারা যায় যে আমরা আগেই বলেছিলাম বিরোধীরা এরকম করবে বিরোধীদের চক্রান্ত বিরোধীদের কুৎসা দেখুন ছাত্র সমাজ একটি আন্দোলনের ডাক দিয়েছে গণতান্ত্রিক আন্দোলন যতক্ষণ পর্যন্ত চলবে নির্যাতিতার উপরে যারা অত্যাচার করেছে তাদের ফাঁসির দাবিতে তাদের বিচারের দাবিতে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ততক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি সমস্ত গণতান্ত্রিক আন্দোলনকে সমর্থন জানাবে এমনকি সিপিএম এর আন্দোলন হলেও রাজনৈতিকভাবে হয়তো আমরা অনেক দূরে অবস্থান করি কিন্তু আমরা তাদেরকে বলবো যে তাদের আন্দোলনটা সঠিক আছে কোন অসুবিধা নেই কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগ চায় এবং যদি ভাবে পুলিশ যে এইভাবে ভয় পাইয়ে ছাত্র আন্দোলনকে ধ্বংস করা যাবে ছাত্রদের উপর অত্যাচার করা হবে ছাত্রদের উপরে যদি লাঠিচার্জের একটাও ঘটনা ঘটে প্রয়োজনে বিজেপি আগামী দিনে নবান্ন অভিযানের ডাক দেবে প্রয়োজনে বিজেপি নবান্ন অভিযান করবে নিজের ব্যানারে আলাদা করে উপযুক্ত সময় নিয়ে দিয়ে এবং পুলিশকে জানিয়ে বিজেপি নবান্ন অভিযান করবে তাই পুলিশকে আমি অনুরোধ করবো মনমতা বন্দ্যোপাধ্যায়ের ঢাল হিসেবে ব্যবহৃত হবেন না গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন সেই আন্দোলন আপনারা চালাতে নিন এরকম তো অনেক ভিডিও পুলিশ বের করছে কিন্তু পুলিশ পুলিশকে আমি প্রশ্ন করবো সেই ভিডিওটা দেখেছেন কি নাকি সেই ভিডিওটা মঠ বলবেন যে ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে যেখানে ক্রাইম সিনের এলাকা অর্থাৎ যেখানে ক্রাইম সংগঠিত হয়েছিল সেই সেমিনার রুম সেই সেমিনার রুম তো মনে হচ্ছে মেলার জায়গায় পরিণত হয়েছে পুলিশের উপস্থিতিতে ডাক্তার ঘোষ ঘুরে বেড়াচ্ছেন তার সাঙ্গ নন্দী ভিঙ্গি ভিডিঙ্গি সবাই ঘুরে বেড়াচ্ছে সেখানে কি ক্রাইম সিন এরকম হয় নাকি করুন আর সিবিআই এর ওপর প্রশ্ন তুলছেন এখন আপনারা যদি ক্রাইম সিনকে মেলায় পরিণত করেন লোক যদি সেখানে বারবার যাওয়া আসা করে তাহলে পরে সেই ক্রাইম সিনে কি কোনো তথ্য প্রমাণ উপযুক্ত থাকে তথ্য প্রমাণ ইনট্যাক্ট থাকে কোনো তথ্য প্রমাণই তো ইন্ট্যাক থাকতে পারবে না আজকে তো তাই সিবিআই অসুবিধা হচ্ছে যেটা আমাদের তুষার মেহতা সাহেব সিবিআই এর আইনজীবী হিসেবে সুপ্রিম কোর্টে পর্যন্ত বলতে বাধ্য হয়েছে আজকে এই ভিডিওর জবাবটা আগে দিতে বলুন তৃণমূল কংগ্রেসকে এবং তৃণমূল কংগ্রেসের পুলিশকে এত নন প্রফেশনাল পুলিশ ভারতবর্ষের অন্য কোথাও আছে কিনা আমার সন্দেহ আছে আপনাদের এই দুটি বিষয় আবার মূলত বলার ছিল এরপরে যদি সকাল থেকে চুড়িগুল কংগ্রেসের তরফ থেকে সেখানে বলা হচ্ছে যে গভীর ষড়যন্ত্র করা হয়েছে বিজেপির মণ্ডল সভাপতিরা এর সঙ্গে জড়িত তিন জনের ছবি দেখানো হয়েছে তাদের পরিচয় জানানো হচ্ছে এবং বলা হচ্ছে যে একটা বডি করবে একটা বডি করতে চাই কালকে পাওয়া যায় এই ধরনের ভিডিও দেখানো ভিডিওর তো ভিডিওর সত্যতা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ আছে ভিডিওর সত্যতা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ আছে আর আমরা তো দেখতে পাচ্ছি যে ভিডিও অন ডিমান্ড যখনই এই ধরনের কোনো আন্দোলন হচ্ছে বিজেপির আন্দোলন হোক বা অন্য আন্দোলন হোক তখনই একটা করে এই ধরনের ভিডিও পুলিশ কোত্থেকে পেয়ে যাচ্ছে আর বলে এই ধরনের যদি প্ল্যানিং থাকে তাহলে বিজেপির উঁচুতলার নেতারা তো বলবে মণ্ডল সভাপতি জেনে যাবে এটা বিশ্বাসযোগ্য বা কোথাকার কে কোন সেলের কর্মে না সে জানতে পারবে বিজেপির বড় বড় নেতারা তো তারা জানতে পারবে দেখুন এগুলো সবই আমার মনে হয় প্রপাগান্ডা ইচ্ছে করে এটা করা হচ্ছে যাতে এই আন্দোলনটা ভেস্তে যায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো ভয় পেয়েছেন প্রচণ্ড ভয় পেয়েছে এই বিষয়ে কোনো সন্দেহ নেই ভয়ের চোটে তারা গর্তে ঢুকে আছে ঘোষ বলেছেন যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি কি করে জানলেন তারিখে গুলি চলবে এই ঘোষণা তিনি আগে থেকে করলেন কি করে তাদের বাইরে থেকে লোক এসে সেখানে গুলি চালানো হবে দেখুন পুলিশ প্রশাসনের যে রূপ আমরা আগে দেখেছি আমরা তো জানিই পুলিশ প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের লোকেরা তেমন আমার কাছে গতকাল রাতে ভিডিও তো আজকে বেরিয়েছে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে তো আর টাইম চেঞ্জ করা যায় না আমি টাইম ভিডিও দেখিয়ে দেব যে কুচবিহারে আলিপুরদুয়ার থেকে আমার কাছে মেসেজ এসেছে রাত্রিবেলা ছবি সহ ট্রেনে উঠছে তৃণমূল একজন নেতা সে সাতাশ তারিখে আসছে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি কালকে মেসেজ এসেছে আমাকে বলা হয়েছে যেমন করে দাদা ট্রেন থেকে তাকে অ্যারেস্টের ব্যবস্থা করুন তারা লাঠি ছোটা নিয়েই মিছিলে আসছে তৃণমূল নেতা

দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় এক সময় এরকম বডি নিয়ে দৌড় করতেন এই প্রান্ত থেকে ওই প্রান্ত যেতেন মনে হতে পারে রাজনীতিতেও আমরা বিশ্বাস করি না মমতা বন্দ্যোপাধ্যায় লাশের রাজনীতি করেন বামফ্রন্ট আমলে বামফ্রন্টের নেতাদেরকে বললে ওরা সব ই্তারে আপনাদেরকে বর্ণনা করবেন কতবার কোথায় কোথায় কোন কোন লাশ নিয়ে কি করেছেন এমনকি যৌদুবাবুর কাছে একজন দিব্যাঙ্গ মহিলাকে মেয়ে মেয়েকে নিয়ে চলে গেছিলেন যে তার হয়েছে বলে আমরা অনেক ড্রামা দেখেছি অনেক নাটক দেখেছি বিজেপি কর্মীদের উপরে আক্রমণের কোনো আশঙ্কা করছে না বিজেপি কর্মীদের উপরে আক্রমণ করার চেষ্টা করা হতে পারে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই অজুহাত দিয়ে বিজেপি নেতাদেরকে গ্রেফতার করার চেষ্টা হতে পারে এই ধরনের ঘটনা ঘটলে বিজেপি কিন্তু চুপ করে বসে থাকবে না জেপি আন্দোলনকে আরও বৃহত্তর করবে এবং প্রয়োজনীয় যেটা বললাম নবান্ন অভিযানে এরপরে বিজেপি যাবে বিজেপি ঝান্ডা নিয়ে যাবে বিজেপির সাথে গোটা পশ্চিমবঙ্গবাসী সমাজ ছাত্র সমাজ সবাই যুক্ত হবে ভারতীয় জনতা পার্টি রাজনৈতিক দল হিসাবে এই আন্দোলনে অংশগ্রহণ করবে না ব্যক্তিগতভাবে ভাবে অন্যান্য রাজনৈতিক দলের নেতারা গেলে আমরা যাবো না আমরা যাবো না আমরা কোনো রাজনৈতিক পতাকা ব্যবহার ছাড়াই করবো না যদি যায় সুপ্রিম কোর্টের নির্দেশ আছে পিসফুল প্রটেস্ট করতে কোন রাজ্য বা প্রশাসনের দিক থেকে কেউ বাধা যেন না দেওয়া হয় পিসফুল প্রটেস্টের জন্য এত ব্যবস্থা প্যালিকেট বি বিএসপিএ বর্ডারের থেকেও বেশি লম্বা ব্যালিকেড সিল ব্যারিকেট করা হচ্ছে কি বলবে দেখুন নবান্নের চোদ্দ তলায় মাননীয় মুখ্যমন্ত্রী থরথর কম্পো তিনি কাঁপছেন ভয় পেয়েছেন সমাজ বাংলার মানুষ জেগে উঠেছে সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এত ভয় যখনই জনগণ জেগে ওঠে তখনই অত্যাচারী শাসকরা এইভাবে ভয় পায় এবং এই ভয় পাওয়াটা ভালো সমাজের জন্য ভালো দেশের জন্য ভালো এই রাজ্যের জন্য ভালো গুলি চালানোটা অসম করছে যে কালকে গুলি চলতে পারে আজকের অপারজনও মিছিলও সাংবাদিক হচ্ছেও ভালো হয়েছে গুলি চলতে পারে দেখুন হয়তো এরকমই প্ল্যানিং করে রাখা আছে যে তৃণমূল কংগ্রেসের হারমাদ্রা গুলি চালাবে আমরা তো এর আগেও দেখেছি এর আগেও এই ধরনের বিভিন্ন সময় আমরা ঘটনা দেখেছি পুলিশ এসেছে হাওয়াই চটি পড়ে সেরকম পুলিশ আমরা দেখেছি তিনমুল غلطগতভাবে আগে ভিডিও দেখাচ্ছে সেই ভিডিও পুলিশ পুলিশ পরে রাখছে এবং সেই ভিডিওর ভিত্তিতে পুলিশ গ্রেফতার করছে তাহলে তিনমুলের দেখানো ভিডিওই কি পুলিশের এখন ফোর্স এখন পুলিশের আলাদা কোনো অস্তিত্ব আছে নাকি পশ্চিম পুলিশ তিনমুল কংগ্রেসের একটা শাখা সংগঠন শুধু পোশাক পরে থাকে খাকি পোশাক পরে থাকে সরকারের কাছে মানে এটা নাই এইভাবে তো চলছে আইপ্যাক আইপ্যাকের পুরো টিমটা সরকারি মাইনেই কাজ করছে ওই বেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে কাজ করছে পলিটিক্যাল স্যালারি হচ্ছে আপনার আমার ট্যাক্সের টাকায় সবাই তো আর তৃণমূল কংগ্রেস করে না দু কোটি তিরিশ তেত্রিশ লক্ষ মানুষ তো তৃণমূল কংগ্রেসের বিরোধী পশ্চিমবঙ্গে কম করে তাহলে এই লোকেদের ট্যাক্সের টাকাতে আই পাকের মাইনে হচ্ছে ওই বেল থেকে আগে বাংলা হয়ে যাক তারপর হিন্দি

তারপরে যদি তারা শঙ্কর ঘোষকে ফলো করে বা এই আশরাফুল এ কে আশরাফুলকে ফলো করে বা এভিএমি কে ফলো করে এতে অসুবিধার কি আছে আমরা তো সেটা বুঝতে পারছি কাউকে ফলো করা কি অন্যায় নাকি ভারতীয় দণ্ডবিধি বা ন্যায় সংহিতা কোন ধারায় এটা অন্যায় পুলিশ কি বোঝাতে চাইছে পুলিশ কি এর মাধ্যমে ইন্ডিকেট করতে চাইছে

যা বুঝতে তো না আমরা কোনো মন্ত্রীদের কোনো অ্যাক্টিভিটি তো আমরা দেখতে পাই না তো নিজের কাজটাকে ঠিক মতো করুন আপনার নাকের তলায় বসে এইভাবে চুরি হচ্ছে কোথায় ছিলেন আপনি কিছুদিন আগে তো প্রতিবাদ এক জায়গায় গেছিলেন আপনার সামনে তো মহিলারা ঘিরে ধরে আপনাকে প্রবচন শুনিয়েছিল মনে আছে না ভুলে গেছেন এরপরে বেরোন বাংলার জনগণ ঘিরে ধরে আপনাকে শোনাবে বাংলার জনগণ কি মুডে আছে যে সমস্ত পরীক্ষার্থীরা তাকে পরীক্ষা নিতে বেরোবেন তাদেরকে কিভাবে কনফিডেন্স দেবেন কারণ পুলিশের তরফ থেকে বলা হচ্ছে পুলিশে যদি এই ধরনের একটা বাতাবরণ তৈরি করে বা প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে ইউজিসি নেট যারা দিতে যাবেন তাদের জন্য দেখুন ইউজিসি নেট যারা দিতে যাবে তাদেরকে তো উপযুক্ত পরিবেশ দেওয়ার কথা পুলিশে কোন আন্দোলন হবে তার ল অ্যান্ড অর্ডার মেনটেন করার দায়িত্ব হচ্ছে পুলিশের পুলিশ উল্টে ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে পারবো না পারবো না করে কান্নাকাটি শুরু করে দিয়েছে আরে কোনো দুষ্কৃতিরা যদি চক্রান্ত করে আপনাদের দায়িত্ব তো তাদেরকে অ্যারেস্ট করা অ্যারেস্ট করুন যারা গুলি চালাবে বলছেন কে গুলি চালাবে অ্যারেস্ট করুন দায়িত্ব দায়িত্ব অর্ডার করা আমার না তো আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে একটা আন্দোলন করতে চলেছি ছাত্র সমাজ করতে চলেছে আমরা সেই আন্দোলনকে সমর্থন করছি বা বিজেপিও যদি আন্দোলন করে তাতে লন্ড অর্ডার মেনটেন করার দায়িত্ব কার পুলিশের পুলিশকে ল এন্ড অর্ডার মেনটেন করতে হবে আর তার সাথে সাথে আমরা হেল্পলাইন নাম্বারও বানিয়েছি আপনারা জানেন আমাদের যুব মোর্চা বাইক নিয়ে থাকবে যেখানে পরীক্ষার্থীরা বিপদে পড়বে আমাদের সেই হেল্পলাইন নাম্বারে ফোন করলে আমরা চেষ্টা করব যতটা সম্ভব তাদেরকে উপযুক্ত জায়গায় পৌঁছে দেওয়ার বা তাদের পরীক্ষা সেন্টারে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য যদিও আমার যে কাছে যতটা আভাস পাচ্ছি যেহেতু সকালে দুটো সাবজেক্ট এবং সেকেন্ড হাফে ছটি সাবজেক্টের পরীক্ষা আছে তাতে সান্তালি থেকে শুরু করে উড়িয়া থেকে শুরু করে বিভিন্ন ভাষার পরীক্ষা আছে টোটাল শিক্ষার্থীর সংখ্যা অসম্ভবত সম্ভবত বলছি 5 থেকে 6000 এর বেশি হবে সুবন্ধদা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিছুক্ষণ আগে একটা এক্স মাধ্যমে পোস্ট করা হয়েছে যেখানে বলা হচ্ছে যে ওবিশের বন্ধpadStartে মে কে হুমকি দেয়া হচ্ছে 10 কোটি টাকা পুরস্কারের হবে ডিসকশন ভাইরাল এগুলো নিম্ন মানসিকতার পরিচয় আমরা এই তীব্র নিন্দা করছি আমরা মনে করি প্রত্যেকটি মহিলা ইনক্লুডিং মমতা বেনা তাদের তারা তাদের ডিগনিটি নিয়ে থাকবেন এবং সেই ডিগনিটিটা সবার সমান সেই সম্মান সেই ডিগনিটি মমতা বন্দ্যোপাধ্যায়ের যতটা ততটা একজন গ্রামের মহিলারও মমতা বন্দ্যোপাধ্যায়ের বেশি কিছু না স্বাভাবিকভাবে সবার সম্মান রাখা দরকার এবং আমার মনে হয় এই ধরনের মন্তব্য বা ভিডিও যারা করছে তাদেরকে গ্রেপ্তার করা উচিত আপনি যে মেলার কথা বললেন যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে তিনজনকে লক্ষ্য করা যাচ্ছে

উতকোচের বিনিময় এদের সবাইকে ঢুকতে দিয়েছে আমি জানি না ক্রাইম সিনে প্রিন্সিপালও ঢুকতে পারেন কিনা তারও ধোকা ধোকার ইক্তিয়ার কতটা আছে আমার যথেষ্ট সন্দেহ আছে সুবন্ধরে এখানে মা-বাবাকে তার মেয়ে 3 ঘন্টা 40 মিনিট অপেক্ষা করানো হচ্ছে সেখানে মহীরাগতরা না না সেটাই তো আমরা বলছি এবং এই সবটাকে চোখ গুণানোর জন্য এসে এখন সব স্ট্রিং অপারেশন অমুক ভিডিও তমুক ভিডিও আসছে সেই ভিডিও গুরুত্বপূর্ণ নয় কালকে কি আন্দোলন হবে পরের কথা আগে মুখ্যমন্ত্রী মুতার দলবলকে উত্তর দিতে বলুন এই যে ক্রাইম সিনে সেই এরিয়াতে গিয়ে এইভাবে যে গোচারণ ভূমিতে যাবে গরু ঘুরে বেড়ায় সেভাবে তো ঘুরে বেড়াতছিল তৃণমূল কংগ্রেসের গরু বলদরা তাদের কি হবে সবার আগে পুলিশ যেমন বলেছে একই সঙ্গে তৃণমূল বলেছে যে কোনো আন্দোলন করলে পরে পুলিশের সঙ্গে যোগাযোগ করতে হয় প্ল্যানিং জানাতে হয় ওরা কোনো যোগাযোগ করারই চেষ্টা হয়েছিল সুতরাং ওরা অবৈধ বেআইনি এটা আর এস এস এবং সিপিএম হাত করে মুভমেন্টটা করছে দেখুন আমি যতদূর খবর পেয়েছি যে হাওড়ার সিপি যোগাযোগ করেছে বহুবার ফোন করেছে সেই ছাত্রদের সাথে ছাত্রদের সাথে কথাও হয়েছে এবার এই আন্দোলনে বারবার সিপিএম ও আর এস নাম বা বিজেপির নাম জানানোর চেষ্টা হচ্ছে আমার মনে হয় তৃণমূল কংগ্রেস ভয় থেকেই কাজ করছে সিপিএম আগেই তো পরিষ্কার করে দিয়েছে তারা এই আন্দোলনে অংশগ্রহণ করছে না সিপিএম এর তরফ থেকে তো পরিষ্কার এই ধরনের বার্তা চলে এসছে তো সিপিএম এর নামটা আসছে কোথা থেকে আমরা সেটাও বুঝতে পারছি না মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ যদি আপনি বলবেন তৃণমূল এবং পুলিশ দুজনে দুটোর মধ্যে কোনো পার্থক্যই নেই দুটো একই জিনিস মুদ্রা রেপিট আর ওপিট তারা দুজনেই বলছে কারণ তারা দুজনেই ভয় পেয়েছে বাংলার মানুষ জেগে উঠেছে এবং সেই জন্য বেরিগেটের সাইজ দেখলেই তো আপনারা বুঝতে পারছেন মনে হচ্ছে যে রিভলিউশন যেরকম হয়েছিল ফলাসি বিপ্লব যেরকম হয়েছিল সেই রকম করে ঘটনা ঘটতে চলেছে সেই জন্য তার প্রস্তুতি নিচ্ছে পুলিশ নবান্ন অভিযানের নাম করে অশান্তি ছক করছে এটা ওরা এই জন্যই বিজেপি করছে এটা ওটা আশঙ্কা করছে একটা ভিডিও ওরা হাতে ভিডিও ভিত্তিতে ওরা দুজনকে গ্রেফতার করেছে পুলিশ একজন হচ্ছে ঘাটলের ফরার থেকে বিজেপি নেতা আর একজন হচ্ছে বিজেপি সমবায় সমিতির রাজ্য সহ আহ্বায়ক সৌমেন চট্টোপাধ্যায় এবং ফরার কাউন্সিল

তারা কি করতে ক্রাইম সিনে গেছিল তথ্য প্রমাণ লোপাট করার জন্য একজন আইনজীবী কি করছিল ওই সিনে গিয়ে তার কি কাজ ছিল আইনের ধারা অনুসারে দেখে দেখে ক্রাইম সে ক্রাইম সিন থেকে উপযুক্ত তথ্য প্রমাণ লোপাট করা আচ্ছা দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠি সম্পর্কে আমি আগেই বলেছি কালকে আমি ভাষণে বলেছি চিঠিটা ভুল জায়গায় ভুল অ্যাড্রেসে পাঠিয়েছেন এবং ভুল সাবজেক্ট ম্যাটারে পাঠিয়েছে রাজ্যপালের কাছে চিঠি দিন সাবজেক্ট লিখুন রেজিগনেশন লেটার তাহলে সব সমস্যার সমাধান পুলিশ আশঙ্কা প্রকাশ করছে যে আমরা এরকম কোনো ছাত্র আন্দোলন দেখিনি যেখানে ছাত্রদেরই বাধার সম্মুখীন হতে হবে কালকে যেহেতু ইউজিসি নেটার একটা পরীক্ষা আছে এমন কোনো ছাত্র বলেছে মৃত্যু দিয়েছে নেক্সট একজন শিক্ষক পেয়েছিলেন তিনি বলেছেন এই মুহূর্তে আমরা বিবেকের ডে সারা দিয়ে বঙ্গরত্ন পুরস্কার পেয়েছিলাম আমি এই ধরনের সিদ্ধান্তকে সাধুবাদ জানাবো আজকের দিনে অন্তদবকে কিছু জনের কিছু ক্লাব পূজো কমিটি বা কিছু এই ধরনের মাস্টারমশাই আছেন যাদের মেরুদণ্ডটা কিছুটা হলেও সোজা আছে তারা সেই সাহস দেখাচ্ছেন সব সাহস দেখাচ্ছেন এর প্রতিবাদ করা প্রতিবাদ গোটা বাংলা জুড়ে হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ভাবছেন এবং তার দলবল যেটা ভাবছে এই প্রতিবাদ বন্ধ হয়ে যাবে এই প্রতিবাদ কিন্তু এত সহজে বন্ধ হবে না মানুষ প্রতিবাদে আরো বেশি করে মুখর হবে আমরা লাস্ট করছি তো যে লাগাতার सीबीआई দপ্তরের সামনে বিক্ষোভ দেখাচ্ছে বহর কংগ্রেস বহর দিনমুল ওদের দাবি যে দ্রুতর বিচার চাই কিন্তু সত্যি তো প্রশ্নটা উঠছে এতদিন তো হয়ে গেল কোন ব্রেক হবে सीबीआई করতে দেন ব্রেক সম্পর্কে আমি আগেই বলেছি ব্রেক তো তথ্য প্রমাণের উপর নির্ভর করবে আমি তৃণমূল কংগ্রেস কাকে জিজ্ঞেস করব বডিটা কেন পোড়ালেন দ্বিতীয়বার কেন পোস্টমর্টেম মনে না কেন বারবার দেখা যাচ্ছে এই পশ্চিমবঙ্গে যে তদন্তগুলো পুলিশের কাছ থেকে सीबीआई হাতে স্থানান্তর হয়েছে বা সেই কেসগুলো ট্রান্সফার হয়েছে ফ্রম পুলিশ টু সিবিআই তার কনভিকশন রেট কম কেন সে একই সিবিআই একই পশ্চিমবঙ্গের কেস যখন সরাসরি কোর্টের মাধ্যমে পাচ্ছে পুলিশকে এড়িয়ে গিয়ে কোর্ট যখন সরাসরি সিবিআই কে দিচ্ছে তার কনভিকশন রেট বা তার অ্যারেস্টের রেট এত বেশি কেন উদাহরণস্বরূপ একদিকে শারদাকাণ্ড একদিকে আমাদের শিক্ষা কেলেঙ্কারি শিক্ষা কেলেঙ্কারিতে কতজন জেলের ভেতরে আপনারা জানেন শারদার লাল ডায়েরি আজ অবধি আমরা খুঁজে পেলাম না